দর্শক, আজ 20 জুলাই শনিবার বিকেল 5:30টায় আমরা শহরের সাতমাথা এলাকায় অবস্থান করছি। আজকে কিন্তু এই দিনটি জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে এবং এই জরুরি অবস্থার মধ্য দিয়ে শহরের যে পরিবেশ, সেই পরিবেশটা আপনাদেরকে আমরা দেখাতে চাই। এই মুহূর্তে আছি শহরের সাতমাথা এলাকায়। সাতমাথা এলাকায় একেবারে শুনশান নীরবতা, এখানে কিন্তু কোনো লোকজনের উপস্থিতি নেই বললেই চলে। শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের সাথে যারা জড়িত আছে, পুলিশ, র্যাব, বিজিবি এবং সর্বশেষ হচ্ছে সেনাবাহিনীর যে সদস্যরা মাঠে টহল দিচ্ছেন, তাদের গাড়ি ছাড়া আশপাশে আর কোথাও কোনো কিছু কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। আমরা যেটা দেখছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আধিক্যই মূলত এখানে। সাধারণ মানুষ নিতান্তই যেগুলো একেবারে জরুরি প্রয়োজন, এইরকম অবস্থায় যদি কেউ বাড়ি থেকে বের হতে হয়েছে, তারপরেও পুলিশ বা বিজিবি বা এখানে যে সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা আছে, তারা কিন্তু মাঝে মধ্যেই তাদেরকে আটকাচ্ছে, আটকিয়ে তল্লাশি চালাচ্ছে, তাদেরকে দেখা হচ্ছে এবং কেউ কেউ হসপিটালে যাচ্ছে, তাদের প্রমাণপত্র সহ কিন্তু এখানে যেতে হচ্ছে। শহরের বেশিরভাগ বলতে বা যে পুরো শহর একেবারে এখানে সবগুলো দোকানপাট, মার্কেট সব বন্ধ রয়েছে। শুধুমাত্র ঔষধ বা এই জাতীয় নিত্য প্রয়োজনীয় যেগুলো একেবারে এসেনশিয়াল, এই জাতীয় দু একটি প্রতিষ্ঠান খোলা আছে, খাবারের দু একটি দোকান খোলা আছে, তাছাড়া কিন্তু অন্য কোনো লোকজন এখানে নেই। আমরা যেটা দেখছি যে সাধারণ মানুষ আসলে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের তল্লাশি করা হচ্ছে, তারা কোথায় যাবে, কেন যাবে, কি জন্য, নানাবিধ বিষয়গুলো কিন্তু জানার চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখছেন যে এখানে যে লোকজনগুলো আসছে, জিজ্ঞাসাবাদ শেষে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবং সেখানে আমরা যেটা দেখছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য পুলিশের পক্ষ থেকে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে জল কামান এখানে উপস্থিত রয়েছে, পুলিশের রেয়ার কার এখানে আনা হয়েছে এবং সব মিলে আমরা বলতে পারি যে পুরো এলাকাটি একেবারে নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্যে ঢেকে রাখা হয়েছে পুরো শহরটিকে। আজকে সকাল থেকে যদি আমরা আপডেট আপনাদেরকে জানাতে চাই যে শহরের কোথাও বড় ধরনের কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা কিন্তু এখন পর্যন্ত আসেনি। আমরা যতটুকু লক্ষ্য করেছি যে শহরের স্টেশন রোড এলাকায়, এই এলাকাতেই কিন্তু কতিপয় ব্যক্তিদেরকে সকালে উপস্থিতি লক্ষ্য করা গেছে। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যবস্থা গ্রহণের পরপরই তারা কিন্তু সেখান থেকে চলে গেছে এবং এখন পর্যন্ত যে টহল যে বাহিনী আছে সেই বাহিনী কিন্তু শহরে পুরো নিয়ন্ত্রণ নিয়েছে। এবং এই অবস্থা কিন্তু আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছি আমাদের ক্যামেরার চোখে পুরো সাতমাথার দৃশ্য। এবং শুধু সাতমাথা নয়, শহরের গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আছে, সাতমাথা, ইয়াকুবিয়া মোড়, থানার মাথা, প্রত্যেকটি মোড়ে মোড়ে কিন্তু এইরকম অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশের সাথে অন্যান্য যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য আছে তারা কিন্তু সেটা নিয়ন্ত্রণের চেষ্টা করছে, তারাও কাজ করছে। এখন আমরা যেটা দেখছি যে শেরপুর রোড, যেটা যে রোড থেকে এই রাস্তায় গাড়িগুলো শেরপুর থেকে শহরের ভিতর হয়ে সাতমাথায় আসতো, সে রাস্তায় কিন্তু কোনো প্রকার গাড়ি ঘোড়া চলছে না। মহাসড়কে একই অবস্থা, শুধুমাত্র দু একটি অটো অথবা বাইসাইকেল নিয়ে মানুষ তারা নিতান্ত প্রয়োজনে গন্তব্যে যাচ্ছে, এর বাইরে কিন্তু কাউকে দেখা যাচ্ছে না। আমরা দেখছি যে থানা মোড়ের পাশে যে অবস্থানটি, সেখানে কিন্তু পুলিশের একটা বড় টিম সেখানে অবস্থান নিয়েছে এবং ১ নম্বর ২ নম্বর রেলগেট সংলগ্ন এলাকায় একই অবস্থা আমরা যেটা দেখেছি। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই রাস্তায় কিন্তু একেবারে শুনশান নীরবতা। এই সময় এখানে প্রচুর ফুটপাতে দোকানপাট খোলা থাকতো, মানুষজনের উপস্থিতি এবং পুরা শহর একটি রমরমা অবস্থা চলতে থাকতো, কিন্তু আজকে একেবারে শুনশান নীরবতা। আমরা একটু দেখাতে চাই যে পাশেই সপ্তপদী মার্কেট, যেটা একেবারে কাক ডাকা ভোরে যে মার্কেট খোলা হয় এবং গভীর রাত পর্যন্ত যে মার্কেটটি চালু থাকে, আজকে কিন্তু সে মার্কেটটি একেবারে শুনশান নীরবতা। এখানে কোনো কিছু নেই, কোনো প্রতিষ্ঠান খোলা নেই, শুধুমাত্র দু একটি ঔষধের দোকান, যে দোকানগুলো একেবারে 24 ঘন্টা সার্ভিস দেয়, এইরকম দু একটি দোকান এখানে খোলা আছে। তাছাড়া শহরে কিন্তু কয়েকশো এই জাতীয় ঔষধের দোকান রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, যেগুলো এখন কিন্তু পুরোটাই বন্ধ আছে। সাতমাথা দিবা রাত্রিতে যে প্রতিষ্ঠান দুটি খোলা থাকে শুধু সেই ঔষধের দোকান দুটি খোলা আছে। এছাড়া কিন্তু শহরের আর অন্য কোথাও কোনো মানে প্রতিষ্ঠান খোলা নেই। সব মিলে আমরা বলতে পারি যে পুরো শহরের যে দৃশ্য, যে চিত্র আমরা আপনাদেরকে সেটি তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, শহরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি বর্তমানে যে অবস্থা। আজকে এই 20 জুলাই বিকেলের যে দৃশ্য, বগুড়া শহরের যে এলাকাটি, এই এলাকাটি কি একেবারে জনশূন্য এবং শুনশান নীরবতার মধ্য দিয়ে কিন্তু চলছে। আমরা যতটুকু আপনাদেরকে আজকে সারাদিনের যে ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করেছি, যে এই ইনফরমেশন যা আছে এর মধ্যে আপনারা দেখছেন যে এই যে একের পর এক যেগুলো দৌড়ে চলে যাচ্ছে, জনগণ কিন্তু সেগুলো না বুঝে অথবা অনেকে বুঝেও কিন্তু সেগুলো যাওয়ার চেষ্টা করছে, পুলিশের পক্ষ থেকে সেগুলো আটকানোর চেষ্টা করছে। কেন, কোত্থেকে আসছেন, কেন আসছেন, কি জন্য আসছেন, তারা কিন্তু সেগুলো জিজ্ঞাসাবাদ করছে এবং জিজ্ঞাসাবাদ শেষে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। যৌক্তিক যদি কোনো কারণ না দেখাতে পারে তাহলে তাদেরকে কিন্তু সেটা সেখান থেকে ছাড়া হচ্ছে না। দর্শক, আসলে আমরা যদি এই আজকের বগুড়ার পটভূমির কথাটুকু বলতে চাই যে বগুড়ায় কোঠা বিরোধী আন্দোলনকারী যে ছাত্ররা আছে তারা নানাবিধ দাবি নিয়ে কিন্তু এখানে এসেছিল সাতমাথায়। তাদের প্রথম দিনে যে সংঘর্ষ হয় সেই সংঘর্ষের পরে দিন আমরা দেখেছি উত্তাল তুলনামূলকভাবে কম ছিল এবং গতকাল আরও একটু কম ছিল। এবং সর্বশেষ গতকালের একটি দুঃখজনক ঘটনা সেটা হলো যে শহরের সেউজগাড়ি এলাকায় এক কিশোর নিহত হয়েছে গুলিতে এবং বেশ কয়েকজন আহত হয়েছে। এরপরই সরকার সারা দেশে কিন্তু কারফিউ জারি করেছেন, জরুরি অবস্থা ঘোষণা করেছেন। এই অবস্থার মধ্য দিয়ে জরুরি অবস্থার জন্য যে সকল নিয়ম কানুন মানানো দরকার সেগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বাস্তবায়ন করার চেষ্টা করছে। পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবির সদস্যরা আছে এবং সেখানে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু মাঠে আজকে টহল শুরু করেছে। আমরা দেখেছি কিছুক্ষণ আগে শহরের সেউজগাড়ি এলাকায় কিন্তু তারা সেখানে গিয়েছেন এবং মাইকিং করেছেন, কথা বলেছেন এবং বলেছেন যে যেহেতু জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে এই সময় আপনারা কেউ বাহিরে থাকবেন না, আপনারা সবাই ঘরে ফিরে যান এবং স্ব স্ব ঘরে অবস্থান করুন এবং নিয়ম মেনে চলুন। এই নিয়ম মেনে চলার জন্য বারবার কিন্তু পুলিশের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হচ্ছে। মানুষও কিন্তু মোটামুটি আজকে বলা চলে যে নিয়মের মধ্যে আছে। এখানে যারা এসেছে একেবারে নিতান্ত প্রয়োজন ছাড়া কিন্তু কেউ শহরে প্রবেশ করেনি এবং করলেও সেটা এক থেকে দুইজন বা একাধিক ব্যক্তি একসাথে সংঘবদ্ধভাবে কিন্তু শহরে আসেনি। অনেক সময় দেখেছি আমরা যে রোগীদের নিয়ে হসপিটালে গিয়েছে, ওষুধ কিনতে এসেছে। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে এখানে কিন্তু বেশিরভাগ দোকানপাট বা মার্কেটগুলো সবই বন্ধ আছে, গাড়ি যান চলাচল বন্ধ আছে, ট্রেন চলাচল বন্ধ আছে। এই অবস্থার মধ্য দিয়ে কিন্তু চলছে আজকের এই জরুরি অবস্থার প্রথম দিন। জরুরি অবস্থার প্রথম দিনের যে দৃশ্য, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি SM Abu Saeed, আর ক্যামেরায় সহযোগিতা করলেন রাকিবুল ইসলাম রাকিব। ভালো থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।